গেল মঙ্গলবার সন্ধ্যায় সাভারের কমলাপুর এলাকায় ধর্ষণের শিকার হন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। বৃহস্পতিবার রাতে সাভার মডেল থানায় ধর্ষণ মামলা করেন ভুক্তভোগী। ভুক্তভোগী পরিবার জানায়, ঘটনার দিন প্রাইভেট পড়িয়ে বাড়ি ফেরার পথে বিপ্লব রোজারিও ও মিঠুন বিশ্বাসের সহযোগিতায় নিজ বাসায় তুলে নিয়ে ভুক্তভোগীকে ধর্ষণ করে সোহেল নামে এক যুবক।
মানে আস্তে করে ওরে ধইরা, শব্দ করো না, আসো তুমি, এই করে ওর বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ঘন্টাখানেক ও রাখছে, রাখার পরে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দর্শক, প্রাইভেট পড়িয়ে বাড়ি ফেরার পথে এক শিক্ষার্থীকে ধর্ষণ করেছে সোহেল নামের এক যুবক। দর্শক, বিস্তারিত তথ্য দেখতে পারবেন এই ভিডিওতে। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভুক্তভোগী পরিবার জানায়, ঘটনার দিন প্রাইভেট পড়িয়ে বাড়ি ফেরার পথে বিপ্লব রোজারিও ও মিঠুন বিশ্বাসের সহযোগিতায় নিজ বাসায় তুলে নিয়ে ভুক্তভোগীকে ধর্ষণ করে সোহেল নামে এক যুবক।
মানে আস্তে করে ওরে ধইরা, শব্দ করো না, আসো তুমি, এই করে ওর বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ঘন্টাখানেক ও রাখছে, রাখার পরে ওর সাথে দস্তাদস্তি অনেক কিছুই ও তো ই করছে। করার পরে ও খুব কান্নাকাটি করে শব্দ করছে, ওর সাউন্ড নেই, কয় তুমি এটা খাও এটা খাই, ওর সেন্সলেস ওইখানে ও পড়েই রয়েছে অনেকক্ষণ।
ঘটনা জানাজানি হলে পালিয়ে যায় অভিযুক্তরা। অভিযুক্ত সোহেলের বাড়িতে গেলে তার বৃদ্ধ বাবাকে ছাড়া আর কাউকেই পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে বিব্রত সোহেলের বাবা সন্তোষ রোজারিও।
আমি কিছু বলতে পারব না কি হয়েছে, খালি শুনছি একটা মায়ের লগে ধর্ষণ করছে, এই আমি এরপর আর কিছু কইতে পারতাম না। তারপর তো পলাইল, এই আমি আর জানি না।
ঘটনার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীসহ নানা শ্রেণী পেশার মানুষ। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
দেখি আমগো বাড়ি এখানে একজন মহিলা বাড়ি করছে, তার মেয়ের ধর্ষণ করছে।
রাস্তায় আসার সময় ওনারে ওই মুখ বাইন্ধা পরে এরা নিয়ে গেছে।
কঠোর শাস্তি দিয়েন, যেরকম আইনে দিয়ে তারা যে এই কাজটা করছে, যাতে আরো মানুষ দেখে সচেতন হয়।
কিন্তু ঘটনা যেই ঘটাক, আমরা চাই তার বিচার হোক, কারণ প্রত্যেকেরই মা বোন আছে, সবাই নিরাপদে যাতে চলতে পারে।
এদিকে শনিবার রাতে রাজধানীর তেজগাঁও এলাকা থেকে মামলার ৩ নম্বর আসামি মিঠু বিশ্বাসকে গ্রেপ্তার করে পুলিশ। তার দুদিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
যে আসামিরা আছে তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা ব্যাপক অভিযান পরিচালনা করে এই এজাহারনামীয় আসামি একজন মিঠু বিশ্বাস, তাকে আমরা তেজগাঁও তেজ কলোনি পাড়া থেকে আমরা গ্রেপ্তার করেছি।
বাকি আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে পরিবার ও এলাকাবাসী।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।